নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা সিভিক ভলেন্টিয়ারদের ব্যাপারে। তো বন্ধুরা, এই সিভিক ভলেন্টিয়ারদের ব্যাপারে কিন্তু একটি দুর্দান্ত খুশির খবর রয়েছে। সেই খুশির খবরটি কি, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আসুন দেখে নিই যে সিভিক ভলেন্টিয়ারদের খুশির খবরটি কি। Civic Volunteer, পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি, কত টাকা বেতন বাড়লো, কবে থেকে কার্যকর, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য দারুণ সুখবর, ভিলেজ সিভিক ভলেন্টিয়ারদের ফের প্রায় এক হাজার টাকা বেতন বাড়ল। এর আগে চলতি বছরের বাজেটে রাজ্যের অর্থমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারদের এক হাজার টাকা বেতন বৃদ্ধির ঘোষণা করেন। আগে তাদের বেতন ছিল ন হাজার টাকা, এরপর বেড়ে হয় দশ হাজার টাকা, কিন্তু এবার আরও এক হাজার টাকা বাড়ল বেসিক পে। এরপর থেকে এগারো হাজার টাকা করে বেতন পাবেন সিভিক কর্মীরা। কোন মাস থেকে বেতন বাড়ছে? কলকাতা পুলিশের সমান বেতন বৃদ্ধি, বোনাস ও অন্যান্য কয়েকটি দাবি নিয়ে বারবার সরকারের বিরোধিতা করেছেন রাজ্য ভিলেজ পুলিশের সিভিকরা। সেই কারণে গত বছর দুর্গাপূজা থেকে তাদের বোনাস দু হাজার টাকা থেকে বাড়িয়ে কলকাতা পুলিশের সিভিকদের মতোই পাঁচ হাজার তিনশো টাকা করে রাজ্য সরকার। এরপর থেকে প্রতি বছর এই হারেই বোনাস লাভ করবেন তারা। চলতি বছরের শুরুতেই একটি ভার্চুয়াল কনফারেন্সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ উভয় সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা একশো পঁয়ষট্টি পার্সেন্ট বৃদ্ধির কথা জানান। সেই অনুযায়ী তারপর মার্চ মাসে রাজ্য বাজেটে তাদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়। অর্থমন্ত্রী ভট্টাচার্য বাজেট পেশের সময় উল্লেখ করেন যে একশো আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরপর প্রতি মাসে এক হাজার টাকা বেতন বৃদ্ধি ঘটবে সিভিকদের। এপ্রিল মাসের এক তারিখ থেকেই সিভিক পুলিশরা তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে বেতন পেতে শুরু করেন। কাদের বেতন বাড়ছে? সম্প্রতি গত সোমবার নবান্নের তরফে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে সিভিক ভলেন্টিয়ারদের আরও একবার বেতন বৃদ্ধি করা হয়েছে। এইসব কর্মীদের বিজ্ঞপ্তি অনুযায়ী দৈনিক মজুরি বাড়তে চলেছে এবার সিভিক ভলেন্টিয়ারদের চৌত্রিশ টাকা করে, যার ফলে তাদের মাসিক বেতন প্রায় এক হাজার টাকা বৃদ্ধি ঘটবে বলে দেখা যাচ্ছে। তবে সমস্ত সিভিক পুলিশদের ক্ষেত্রে কিন্তু এই বেতন বৃদ্ধি হবে না, কেবলমাত্র ভিলেজ সিভিক পুলিশ অর্থাৎ যারা গ্রামাঞ্চলে সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন তাদেরকেই এই বর্ধিত বেতন দেওয়া হবে। কবে থেকে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে সেই বিষয়েও শীঘ্রই ঘোষণা করবে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মীদেরও বেতন বৃদ্ধি। এদিকে সিভিক ভলেন্টিয়ারদের মতো রাজ্য সরকারি কর্মীদেরও বেতন বেড়েছে চলতি বছরের এপ্রিল থেকে। প্রথমে মে থেকে বেতন বৃদ্ধির কথা থাকলেও সম্প্রতি এক বিজ্ঞপ্তির মাধ্যমে এপ্রিল থেকে বৃদ্ধি করা হয়। অন্যদিকে দশ ও আঠারো বছর চাকরিরত শিক্ষক ও সরকারি কর্মীদের তিন পার্সেন্ট অতিরিক্ত ইনক্রিমেন্ট হচ্ছে আগামী জুলাই মাস থেকে। আর তার সাথে সমস্ত রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকদের জুলাই মাস থেকে তিন পার্সেন্ট বাৎসরিক ইনক্রিমেন্ট দেওয়া হবে। তাই আগামী মাসে উপকৃত হবেন সমস্ত সরকারি কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। তবে এই বেতন কিন্তু কেবলমাত্র যারা গ্রামাঞ্চলের civic Volunteer রয়েছেন তাদের ক্ষেত্রেই বাড়ানো হয়েছে প্রায় এক হাজার টাকা করে মাসিক বেতন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।